গতকাল রাত 26শে এপ্রিল 2025 তারিখ গভীর রাত্রে আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি এবং আমাদের তথ্য প্রযুক্তির সহায়তা জানতে পারি যে তারা এই পল্লবী এলাকায় যে নিউটাউন বাজার আছে, সেখানে একটি মৎস্য আড়ত আছে। এই মাছের আড়তে তারা দুইজন, বিশেষ করে হুদা মামুন এবং অরিন, তারা আত্মগোপন করে আছে। এবং আমাদের কাছে আরও খবর ছিল যে তাদের কাছে ওই যে গুলিবর্ষণের ঘটনাটি ঘটেছিল সেই অস্ত্রটিও তাদের কাছে আছে। তো আমরা এই খবর পেয়ে আমি এবং আমার এডিসি সহ আমাদের একটি টিম, দুইটি টিম আমরা ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হই এবং ওই মৎস্য আড়তের আশেপাশ সহ সমস্ত এলাকা কর্ডন করে ফেলি। এক পর্যায়ে তাদেরকে আমরা অপারেশন চালাই এবং মৎস্য আড়তের দোতলার একটি গোপন কক্ষ, অনেকগুলো কক্ষের ভিতরে একটা গোপন কক্ষের ভিতর থেকে আমরা তাদেরকে দুইজনকেই গ্রেপ্তার করতে সক্ষম হই। এবং গ্রেপ্তার করার পর তাদেরকে আমরা এই গুলিবর্ষণের ঘটনার কথা জিজ্ঞাসাবাদ করি এবং ব্যাপক জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা তাদের কাছে যে ওই গুলিবর্ষণের ঘটনায় ব্যবহৃত আগ্নেয়াস্ত্রটি থাকার কথা স্বীকার করে। এক পর্যায়ে আমরা উক্ত কক্ষটি তাদের দেখানো মতো তল্লাশি করি এবং তল্লাশির এক পর্যায়ে তাদের হেফাজত থেকে আমি এবং আমার টিম একটি বিদেশি রিভলভার এবং 2 রাউন্ড গুলি সহ আমরা হেফাজতে নিই তাদের। তারপরে এক পর্যায়ে তাদেরকে আরও জিজ্ঞাসাবাদ করি এবং আরও কোনো আগ্নেয়াস্ত্র বা গুলির বিষয়ে তাদের জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা স্বীকার করে যে তাদের কাছে আরও কিছু সংখ্যক গুলি আছে। তো তারপরে এক পর্যায়ে কক্ষের একটি ছোট্ট একটা গোপন স্থান থেকে তারা আমাদের একটি গুলি ভর্তি একটি টোপলা বা একটি প্যাকেট আমাদের কাছে হস্তান্তর করে, যেখানে দেখা যায় যে আমাদের বাংলাদেশ পুলিশে ব্যবহৃত এসএমজির প্রায় 20 রাউন্ড তাজা গুলি তাদের কাছে আছে এবং সেটা আমরা তাদের দেখানো মতে ওইখান থেকে জব্দ করি।